ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের ভয়েরও কোনো কারণ নাই, দুশ্চিন্তার কোনো কারণ নাই। একই ধরনের আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ফুসসিলাতের মধ্যে আরেকটু ভিন্নভাবে বলেছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ বলেন যে এই দুই বৈশিষ্ট্য যারা অর্জন করবে, প্রথম হলো আল্লাহর রুবুবিয়তের স্বীকৃতি দিবে, দ্বিতীয় হলো তারা সেই স্বীকৃতির উপর অবিচল এবং অটল থাকবে। তাদের জন্য আল্লাহর পক্ষ থেকে একটা বিশেষ পুরস্কারের ঘোষণা আল্লাহ দিয়েছেন। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, যে সেই সকল লোকদের নিকট আল্লাহর পক্ষ থেকে ফেরেশতারা আগমন করবে। আল্লাহর পক্ষ থেকে ফেরেশতারা এসে তাদেরকে অভয় বাণী শোনাবে, তাদেরকে সুসংবাদ প্রদান করবে। অধিকাংশ মুফাসসিরিনে কেরামদের মতে ফেরেশতাদের এই আগমনটা হবে দুনিয়ার জীবনে, পরকালের জীবনে না, দুনিয়ার জীবনেই তাদের নিকট ফেরেশতারা আসবে। নুরানি ফেরেশতা আল্লাহ পাকের কখন আসবে? ফি আহওয়াজি আওকাতিহিম, তাদের সবচেয়ে প্রয়োজনের সময়ে সাহায্যের হাত নিয়ে ফেরেশতারা তাদের দিকে হাত প্রসারিত করে দিবে। সবচেয়ে কঠিন সময়ে সহযোগিতার সবচেয়ে প্রয়োজনীয় মুহূর্ত যখন মানুষের, অর্থাৎ একজন মানুষ যখন মৃত্যু মুখে পতিত হয়, একজন মানুষ যখন মরণাপন্ন, তার দরবারে তার দুয়ারে যখন মৃত্যু এসে হাজির হয়, সেই কঠিন সময়ে যখন মানুষ পৃথিবীর একেবারে ইহকালীন জীবনের অন্তিম মুহূর্তে থাকে, সেই সময়ে ফেরেশতারা তাদের কাছে আসে। তাদের কাছে এসে একটা অভয় বাণী শোনায়, আর একটা সুসংবাদের বার্তা দেয়। আল্লা তাখাফু ওয়ালা তাহজানু, ওই কথাটাই যে ভয়ের কোনো কারণ নাই, দুশ্চিন্তার কোনো কারণ নাই, তোমাদের মৃত্যু যন্ত্রণা হবে না, তোমাদেরকে ফেরেশতারা এসে, আযাবের ফেরেশতারা এসে তোমাদেরকে কোনো কষ্ট দিবে না, তোমাদের জন্য কবরের মধ্যে কোনো আযাবের দুশ্চিন্তা নাই, তোমাদের হাসরের মাঠে কষ্টের কোনো দুশ্চিন্তার কারণ নাই, তোমাদের পুলসিরাত পার হওয়া নিয়ে কোনো টেনশন ফিল করতে হবে না, জাহান্নামের আগুনের পুড়ে তোমাদের আযাব ভোগ করার কোনো ভয় তোমাদেরকে পেতে হবে না। তাদেরকে সম্পূর্ণরূপে অভয় বাণী শোনায় যে কোনো ধরনের ভয়ের কারণ নাই, কোনো ধরনের দুশ্চিন্তার কারণ নাই। শুধু অভয় বাণী শুনিয়েই ফেরেশতারা ক্ষান্ত হন না, বরং ফেরেশতারা তারপরে আরেকটা আগাম সুসংবাদ দান করেন, ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। তোমাদেরকে আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ দিচ্ছি, তোমরা ওই বেহেশতের, ওই জান্নাতের সুসংবাদ গ্রহণ করো, যেই জান্নাতের ওয়াদা এবং প্রতিশ্রুতি আল্লাহর পক্ষ থেকে তোমাদেরকে এতদিন দেওয়া হতো। আজকে আমরা স্বয়ং আল্লাহর পক্ষ থেকে বার্তাবাহী হিসেবে তোমাদের কাছে জান্নাতের শুভ সংবাদ নিয়ে এসেছি। নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ ওয়া লাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়া লাকুম ফিহা মা তাদউন। ফেরেশতারা বলেন যে আমরা তোমাদেরকে এই অভয়বাণী আর এই সুসংবাদের বার্তা দিয়ে চলে যাব না, বরং এই যে আমরা আসলাম, এখন এই তোমার ইহজীবনের যেই অল্প সময়টুকু তোমার রয়েছে, অন্তিম মুহূর্তের মৃত্যু পর্যন্ত যতটুকু সময় তোমার অবশিষ্ট রয়েছে, এই সময়টুকু আমরা তোমার সাথে আছি। ওয়াফিল আখিরাহ, এবং এরপরে তোমার সাথে তোমার প্রতিটি কঠিন মুহূর্তে আমরা থাকব, কবরের সুয়াল জবাবের সময় থাকব, হাসরে ওঠার সময় থাকব, পুলসিরাত পার হওয়ার সময় আমরা তোমার সাথে থাকব। এরপরে একেবারে জান্নাত পর্যন্ত পৌঁছায় দেওয়ার পর আমাদের দায়িত্ব ক্ষান্ত হবে। আল্লাহ পাক তোমার সিকিউরিটির জন্য আমাদেরকে তোমার জন্য দায়িত্বে নিয়োজিত করেছেন স্বয়ং আল্লাহ। আর জান্নাতে যখন চলে যাবা তখন তো আর তুমি যা চাইবা তাই হবে, তোমার ইচ্ছা এবং অভিপ্রায়ের বিপরীতে জান্নাতের মধ্যে কিছুই হবে না। এইরকম অসাধারণ, অভাবনীয়, লোভনীয় একটা সুসংবাদ নিয়ে, অভয়বাণী নিয়ে ফেরেশতারা এক শ্রেণীর মানুষের কাছে চলে আসে, এবং এটা ইহকালেই আসে, দুনিয়ার পার্থিব জীবনেই আসে। তবে এমন একটা সময় আসে যখন মানুষ আর এই দুনিয়ার মানুষের কাছে তার এই অভিব্যক্তিটা ব্যক্ত করতে পারে না, যখন মানুষের জুবান বন্ধ হয়ে যায়।
দুনিয়াতে মানুষের মৃত্যুর সময়ে সর্বপ্রথম যেই অঙ্গের উপর মানুষের মৃত্যুর প্রভাব তৈরি হয় সেটা হলো তার জুবান। মানুষের বাক শক্তি বন্ধ হয়ে যায়, মানুষের কথা বলার শক্তি আল্লাহ পাক সর্বপ্রথম এটাকে বন্ধ করে দেন। মানুষ কথা বলতে পারে না, তখন মানুষ কান দিয়ে শুনতে পারে, চোখ দিয়ে দেখতে পারে, মাথা দিয়ে চিন্তা করতে পারে, হৃদয় দিয়ে বুঝতে পারে, অনুভব করতে পারে, হৃদয়ঙ্গম করতে পারে, শুধু পারে না মুখ দিয়ে কিছু বলতে। যদি বলতে পারত দুনিয়ার মানুষ ওই সময়ের কথা, মৃত্যুর সময়ের অভিব্যক্তি, মৃত্যুর সময়ের দৃশ্যগুলো যদি মানুষ ব্যক্ত করতে পারত, তাহলে দুনিয়াতে ঈমান বিল গায়েব, না দেখে না শুনে বিশ্বাস করার যেই ফজিলত, এই ব্যাপারটা থাকতো না। দুনিয়াতে যারা কঠিন পরিস্থিতির সম্মুখীন হয় মৃত্যুর সময়ে, ভয়াবহ আযাবের সম্মুখীন হয় মৃত্যুর সময়ে, যখন মানুষের মন, মানুষের হৃদয় থরথর করে কেঁপে ওঠে, ভয়ে পালানোর চেষ্টা করে কিছু মানুষ, আর কিছু মানুষ ওই ধরনের ফেরেশতাদেরকে দেখে দুনিয়া থেকে আখিরাতের দিকে চলে যাওয়ার জন্য উদ্গ্রীব হয়ে ওঠে। সে তার প্রাণ চঞ্চল হয়ে ওঠে যে এই কষ্টের দুনিয়ায় না থেকে এই নুরানি ফেরেশতাদের সাথে আমি জান্নাতের পথে যাত্রা করব, সে অস্থির হয়ে ওঠে। তো এই দুই শ্রেণীর মানুষ হয় দুনিয়াতে। এই ঘটনাগুলো মৃত্যুর আগে মানুষের সাথে ঘটতে থাকে, কিন্তু মানুষ এটা বলতে পারে না। কেন বলতে পারে না? কারণ সর্বপ্রথম আল্লাহ পাক রব্বুল আলামিন মৃত্যুর আগে মানুষের জিহ্বা, মানুষের বাক শক্তিকে আল্লাহ পাক এটাকে অকার্যকর করে দেন। কথা বলার শক্তি আর থাকে না, দেখতে থাকে, বুঝতে থাকে। এই জন্য কত মানুষ কাঁদতে থাকে, কত মানুষ হাসতে থাকে, কত মানুষ ভীত সন্ত্রস্ত হয়ে থাকে। মোহতারাম হাজিরিন, যাই হোক, আমি বলছিলাম এই যে কথা যারা বলবে আল্লাহ আমার রব, দ্বিতীয় হলো শুধু রব বললাম, একবার বললাম, স্বীকার করলাম, স্বীকৃতি দিলাম, এরপরে আবার অবস্থা একটু বেগতিক দেখলেই পল্টি দিলাম, এই কথায় এই ইমানে চলবে না, কচু পাতার পানির ইমান দিয়ে চলবে না।
কচু পাতার পানির ঈমান দিয়ে এই সুসংবাদ পাওয়া যাবে না। কচু পাতার পানির ঈমান দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টি পাওয়া যাবে না। কচু পাতার পানির ঈমান দিয়ে আখিরাত এবং পরকালে যাওয়ার সময়ে এই অভাবনীয় গার্ড অফ অনার, এই সম্মানের ইস্তেকবাল এবং সম্ভাষণ পাওয়া যাবে না। এর জন্য এক আল্লাহর রুবুবিয়তের উপর আল্লাহকে রব বলে যেমন ঘোষণা করতে হবে, স্বীকার করতে হবে, অতঃপর তার উপর ইস্তেকামতের সাথে থাকতে হবে, ইস্তেকামতের সাথে থাকতে হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন সাহাবী, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে একটা উপদেশ দিবেন, একটা উপদেশ দিবেন, লা আসআলু আন আহাদিন বাদাকা, আমি এই বিষয়ে আর কারো কাছে যদি যেন আমার জিজ্ঞাসা করতে না হয়, একটা এমন কথা আপনি আমাকে বলবেন যে এক কথায় যেন আমার সবকিছু হয়ে যায়, সব সমস্যার যেন সমাধান হয়ে যায়, আমার সব বিপদ যেন কেটে যায়, আমার যা প্রাপ্তি সব কিছু যেন আমি পেয়ে যাই, এক কথা বলবেন। এমন একটা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ মুরনি বিআমরিন লা নাসআলু আন আহাদিন বাদাক, এমন একটা নির্দেশ আপনি আমাকে দিন যে নির্দেশের বিষয়ে আর কাউকে আমার কিছু জিজ্ঞাসা করতে হবে না, এক কথা দিয়ে যেন আমি আমার সকল কিছু পার হয়ে যেতে পারি। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ধরনের প্রশ্নের জবাবে চমৎকার করে বললেন, কুল আমানতু বিল্লাহি সুম্মাস্তাকিম, কুল আমানতু বিল্লাহ সুম্মাস্তাকিম। আল্লাহর নবী বললেন যে ঠিক আছে, তোমাকে একটা কথাই বলবো, দ্বিতীয় কথা আর বলতে হবে না। এক কথার উপর যদি তুমি অটল আর অবিচল থাকতে পারো, এই এক কথা দুনিয়া থেকে জান্নাত পর্যন্ত তোমার সকল বিপদকে, সকল প্রতিকূলতাকে অতিক্রম করে তোমাকে জান্নাত পর্যন্ত পৌঁছায় দিবে। কি কথা বলেন? কুল আমানতু বিল্লাহি সুম্মাস্তাকিম, তুমি বলো যে আমি আল্লাহর উপর ঈমান আনলাম, এরপরে সুম্মাস্তাকিম, তুমি ইস্তেকামতের সাথে থাকো। এই শব্দটা আপনারা সকলে মুখস্থ করে নিয়ে যান। ছোট্ট একটা শব্দ, আরবি শব্দ ইস্তেকামত। কি শব্দ বলেন? ইস্তেকামত বলেন। ইস্তেকামত শব্দ, ইস্তেকামত অনেক বড় কথা, ইস্তেকামত অনেক বড় ফজিলতের কথা। ইস্তেকামত এটা অনেক বড় আল্লাহ পাকের দান। আল্লাহ পাক যাকে এই দান, এই অনুগ্রহ আল্লাহ পাক যার উপরে করেন, যাকে আল্লাহ পাক ইস্তেকামতের তৌফিক দান করেন, তাকে আল্লাহ পাক উভয় জগতের সকল কল্যাণ আল্লাহ দান করলেন।
সুফিয়ানে সৌরি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, আল ইস্তিকামাতু ফিদ দুনিয়া কাল মুরুরি আলা সিরাতি ফিল আখিরাহ ওয়া কিলাহুমা আহাদ্দু মিনাস সাইফি ওয়া আদাক্কু মিনাশ শার। ইস্তিকামত শব্দের অর্থ হলো অটলতা, অবিচলতা, স্থিরতা। কোন একটা কিছুর উপর অটল এবং অবিচল থাকতে পারা, এটার নাম হলো ইস্তেকামত। হযরত সুফিয়ান সৌরি অত্যন্ত উঁচু মাপের একজন তাবেঈ, একজন জলিলুল কদর মুহাদ্দিস, অনেক বড় মুহাদ্দিস, অনেক বড় ফকিহ। তিনি বলেন ইস্তেকামত হলো কেমন? তিনি বলেন একটা দৃষ্টান্তের মাধ্যমে যে পৃথিবীতে ইস্তেকামতের উপর থাকা আর আখেরাতে পুলসিরাত পার হওয়া, এই দুটো এক সমান। যে দুনিয়াতে ইস্তেকামতের সাথে থাকতে পারবে সে আখেরাতে পুলসিরাত পার হতে পারবে। কাজেই যারা চায় তারা আখেরাতে পুলসিরাত পাড়ি দিবে, তাদের জন্য রাস্তা হলো দুনিয়াতে ইস্তেকামতের সাথে থাকতে হবে। পুলসিরাতে উঠে আপনি পুলসিরাতে উঠলেন, দীর্ঘ পুল, অনেক লম্বা একটা ব্রিজ, এবং আক্ষরিক অর্থে এটা একটা ব্রিজ। কারণ পুলসিরাতটা কি জিনিস? কোরআন এবং হাদিসের মধ্যে সব জায়গায় শুধু আস-সিরাত বর্ণনা করা হয়েছে। পুল শব্দটা আমরা বাংলা বা এই ফার্সি, হিন্দি এই ধরনের ভাষায় যুক্ত করেছি পুল। আসল শব্দ হলো আস-সিরাত। শব্দ কি? আস-সিরাত। সিরাত মানে হলো এমনি পথ। তবে পুল সিরাত আমরা কেন বলি? কারণ আস-সিরাত বলে যেই পথটাকে বোঝানো হয়েছে সেই পথটা সাধারণ পথ নয়। সেই পথটা হলো জাহান্নামের উপর দিয়ে একটা পথ। আখিরাতের পরকালের যেই ভূগোল, পরকালের যে মানচিত্র হবে, সেই মানচিত্রের মধ্যে তিনটা অংশ থাকবে। কয়টা অংশ? এক অংশে থাকবে হাসরের মাঠ, আর তার বিপরীত দিকে আরেক দিকে থাকবে জান্নাত, বেহেশত। একদিকে হলো হাসরের মাঠ, আর তার বিপরীত দিকে হলো বেহেশত বা জান্নাত। এই হাসরের মাঠে থাকবে সকল মানুষ, সব মানুষ, আউয়ালুহুম ওয়া আখিরুহুম, আদম আলাইহিস সালাম থেকে নিয়ে শুরু করে কিয়ামতের পূর্ব দিনে জন্মগ্রহণকারী সর্বশেষ আদম সন্তান, সকল মানুষ এই হাসরের মাঠে তাদেরকে জমায়েত হতে হবে। আল্লাহ পাক সব মানুষকে হাসরের মাঠে একত্রিত করবেন, হিসাব কিতাব হবে। এরপরে এখান থেকে মানুষ জান্নাতের উদ্দেশ্যে রওনা করবে।
হাসরের মাঠ থেকে জান্নাতে যাওয়ার জন্য মধ্যখানে বিরাট একটা গ্যাপ আছে, খালি জায়গা। ওই জায়গাটাই হলো জাহান্নাম। ওই জায়গাটাই কি? জাহান্নাম, দোজখ। অর্থাৎ মানচিত্রটা হলো এই, এদিকে হাসরের মাঠ, মধ্যখানে জাহান্নাম, তারপরে হলো খোদার জান্নাত এবং বেহেশত। হাসরের মাঠ থেকে প্রতিটা মানুষের গন্তব্য হবে জান্নাতের দিকে যাওয়া। প্রত্যেকটা মানুষ বেহেশতে যেতে চাইবে, কিন্তু বেহেশতে যেতে হলে রাস্তা একটাই, সেটা হলো জাহান্নামের উপর দিয়ে তোমাকে বেহেশতে যেতে হবে। There is no alternative way, বিকল্প কোনো রাস্তা নাই। ওয়া ইন মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাতমান মাকদিয়া। ওয়া ইন মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাতমান মাকদিয়া। আমার আল্লাহ বলেছেন, দুনিয়ার যত বড় মানুষ হোক না কেন, আল্লাহর নৈকট্যপ্রাপ্ত মানুষ হোক না কেন, যত বড় নবী পয়গম্বর হোক না কেন, আল্লাহর নিকট যত আপনজন হোক না কেন, যত বড় ক্ষমতাশালী, যত বড় প্রভাব আর প্রতিপত্তিশালী ব্যক্তি হোক না কেন, প্রত্যেকটি মানুষের জন্য একটা পরিস্থিতির সম্মুখীন হওয়া ছাড়া বিকল্প কোনো পথ নাই। ওয়া ইন মিনকুম ইল্লা ওয়ারিদুহা, প্রতিটা মানুষকে হাসরের মাঠ থেকে জাহান্নামের উপর দিয়ে অতিক্রম করা ছাড়া ভিন্ন কোনো পথ নাই, ভিন্ন কোনো পথ নাই। আপনারা পদ্মার এপারের মানুষ যারা, পদ্মার এই পারের মানুষ, এখন তো পদ্মা সেতু দিয়ে ঢাকার দিকে যান। পদ্মা সেতু পার হওয়া ছাড়া আগে আরেকটা রাস্তা ছিল, সেই উত্তরবঙ্গ ঘুরে কুষ্টিয়া হয়ে, তারপরে ওখান দিয়ে পাবনা হয়ে, তারপরে সিরাজগঞ্জ হয়ে, নাটোর হয়ে, যমুনা সেতু পার হয়ে ঢাকায় যাওয়ার একটা রাস্তা ছিল। যমুনা সেতু হওয়ার আগে পদ্মা আর যমুনা দিয়ে বাংলাদেশটা একদম এই প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত দুই ভাগ ছিল। এই পারের মানুষ ওই পারে যেতে হলে হয় পদ্মা নদী পার হইতে হতো, না হয় যমুনা নদী পার হইতে হতো। এছাড়া ভিন্ন কোনো রাস্তা বাংলাদেশের মানুষের, দক্ষিণ অঞ্চলের, পূর্ব উত্তর অঞ্চলের মানুষের ওই দিকে যাওয়ার কোনো রাস্তা ছিল না। ঠিক ওরকম, ঠিক একইভাবে হাসরের মাঠ আর অপর দিকে আল্লাহর জান্নাত, এর মধ্যখানে জাহান্নাম। হাসরের মাঠ থেকে জান্নাতে যেতে হলে জাহান্নামকে অতিক্রম করে ছাড়া জান্নাতে যাওয়ার আর কোনো রাস্তা নাই। প্রতিটা মানুষকে এই যে রাস্তা, একটাই রাস্তা, একটাই পথ, এই পথটাকে অতিক্রম করতে হবে। এই পথটাকে বলা হয়েছে আখিরাতে আস-সিরাত।
এই আখিরাতের জাহান্নামের উপর দিয়ে নির্মিত এই রাস্তা, এটাকেই বলা হয়েছে সিরাত। তো যেহেতু জাহান্নামের উপর দিয়ে রাস্তাটা, তো আমাদের বাংলায় যদি কোনো রাস্তা কোনো গর্তের উপর দিয়ে থাকে, নদীর উপর দিয়ে থাকে, কোনো নিচু অঞ্চলের উপর দিয়ে যদি কোনো রাস্তা নির্মিত হয়, সেটাকে আমরা ব্রিজ বলি, সেটাকে আমরা পুল বলি। এই জন্য বাংলায় আর সিরাত শব্দের সাথে পুল লাগায়া দিয়ে যুক্ত করা হয়েছে পুল সিরাত। তো এই যে পুল সিরাত পাড়ি দিয়ে অপর প্রান্তে যাওয়ার সুযোগ আছে। সুফিয়ানে সৌরি রহমতুল্লাহ আলাইহি বলেছেন যে তুমি পুল সিরাত পাড়ি দিয়ে খোদার জান্নাতে যেতে চাও, চাই কি না বলেন? জান্নাতে যাওয়ার ইচ্ছা কার কার আছে? আল্লাহ সকলকে কবুল করেন, আল্লাহ সবাইকে জান্নাত পর্যন্ত পৌঁছায় দেন। হাত নামান। জান্নাত পর্যন্ত যেতে হলে কি পাড়ি দিতে হবে? কি পাড়ি দিতে হবে? পুল সিরাত। আরবিতে কোরআনের ভাষায় আস-সিরাত, আর আমরা বাংলায় বলি পুল সিরাত। অসুবিধা নাই বলতে, কারণ এই সিরাত, এই রাস্তাটা সাধারণ কোনো রাস্তা নয়। এই রাস্তাটা একটা ব্রিজ হবে, এই রাস্তাটা একটা পথ, একটা পুল হবে। এই জন্য এটাকে আমরা পুল সিরাত বলি। সুফিয়ান রহমতুল্লাহ আলাইহি বলেন, তুমি যদি আখিরাতে পুল সিরাত পাড়ি দিতে চাও, তাহলে তোমাকে দুনিয়াতে সেটার একটা প্রস্তুতি নিতে হবে। আখিরাতের পুল সিরাত পাড়ি দেওয়ার জন্য তোমাকে দুনিয়াতে তার জন্য অনুশীলন করতে হবে, তার জন্য প্র্যাকটিস করতে হবে। আখিরাতের পুল সিরাত পাড়ি দেওয়ার দুনিয়ার প্র্যাকটিসটা হলো দুনিয়াতে তোমাকে ইস্তেকামাতের সাথে থাকতে হবে। আল ইস্তেকামাতু ফিদ দুনিয়া কাল মুরুরি আলা সিরাতি ফিল আখিরাহ ওয়া কিলাহুমা আহাদ্দু মিনাস সাইফি ওয়া আদাক্কু মিনাশ শার। সুফিয়ান সাউরি রহমাতুল্লাহি আলাইহি বলেন, দুনিয়াতে ইস্তেকামাতের সাথে থাকা আর আখিরাতে পুলসিরাত পাড়ি দিয়ে খোদার জান্নাতে যাওয়া উভয়টা এক সমান। আর উভয়টা হলো তরবারির চেয়েও ধারালো, চুলের চেয়েও চিকন, চুলের চেয়েও সরু চিকন। এমন একটা পথ দিয়ে পাড়ি দেওয়া যতটা কঠিন, এমন একটা পথ দিয়ে পাড়ি দেওয়ার জন্য যেরকম হিম্মত এবং সাহস প্রয়োজন, যদি কেউ দুনিয়াতে ইস্তেকামতের সাথে থাকতে চায়, আর যদি কেউ আখিরাতে পুলসিরাত পাড়ি দিয়ে খোদার জান্নাতের মধ্যে যেতে চায়, তাহলে তাকেও তার অন্তরের মধ্যে এমন সাহস এবং এমন অটলতা এবং অবিচলতা ধারণ করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের পুরা মজমাকে এইভাবে অটল এবং অবিচল থাকার হিম্মত দান করেন।
ভাই, হিম্মত করতে হবে, সাহস করতে হবে। আর এই সাহস আর হিম্মতের সাথে একটা জিনিস যুক্ত করলে সম্ভব, সেটার নাম হলো তাওয়াক্কুল। নির্ভর করতে হবে আল্লাহর উপরে। আমি আর আপনি সাহস করে কদম উঠাবো। আমার কাজ হলো রাস্তায় পথ চলতে শুরু করা, গন্তব্য পর্যন্ত পৌঁছানো আমার আল্লাহর জিম্মাদারি। হে মুসলমান, সাহস করো, বুকে সাহস আর হিম্মতে বুক তুমি ভরে নাও। তুমি অটল এবং অবিচল থাকার নিয়ত করো, তোমাকে অটল এবং অবিচল থাকার তৌফিক দিবেন কে? এইগুলো একটু চাপায় দেন তো এইভাবে। মুহতারাম হাজিরিন, এই জন্য ইস্তেকামাতের কথা বলতেছি আমি আপনাদেরকে, ইস্তেকামাতের কথা বোঝাচ্ছি আমি আপনাদেরকে। ইস্তেকামত শব্দটা বোঝানো, এটাই আজকের আমার আলোচ্য বিষয়। হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 63 বছর হায়াত ছিল আল্লাহর নবীর। নবীর জীবন কত বছরের ছিল? 63 বছর। নবীর জীবনের শেষ দিকে এসে অল্প কয়েকটা চুল দাড়ি পেকেছিল। নবীজির চুল দাড়ি কিন্তু 63 বছরেও খুব বেশি পাকে নাই, অল্প কয়েকটা দাড়ি চুল পেকেছিল। গণনা করা যেত যে কতগুলো চুল দাড়ি পেকেছে, ওটা গণনা করার মতো, খুব বেশি না। তো সাহাবী একজন একদিন, অনেকেই বলতেন, কদ শিবতা ইয়া রাসূলুল্লাহ, হুজুর আপনি তো বুড়ো হয়ে গেছেন, আপনার চুল দেখা যায় দুই কয়েকটা সাদা হয়েছে, দাড়িও কয়েকটা সাদা হয়ে গেছে, আপনি তো বুড়ো হয়ে গেছেন। আল্লাহর নবী প্রশ্নের জবাবে বললেন, সাইয়াবাতনি হুদ ওয়া আখাওয়াতুহা, সূরা হুদ এবং এই জাতীয় কয়েকটি সূরা যার মধ্যে এমন একটা বিধান অবতীর্ণ হয়েছে, এমন একটা কথা অবতীর্ণ হয়েছে যেটা আমাকে দুশ্চিন্তায়, তার টেনশনে, এর ওজন এবং এর ভার আমাকে বুড়ো করে দিয়েছে। মানুষ যখন অতিমাত্রায় টেনশন করতে থাকে, মানুষের উপর যখন তার অতিমাত্রায় চাপ প্রয়োগ হয়, সে যখন মানসিক কোনো চাপে পড়ে, তখন মানুষের শরীর ভেঙে পড়ে। অল্প বয়সে মানুষের অনেক সময় চুল দাড়ি বেশি পেকে যায়, কারো কারো এমনিতেই আপনার শারীরিক যে হরমোন জনিত কারণে পাকে, আবার কারো বংশীয় কারণে পাকে তাড়াতাড়ি চুল দাড়ি, আবার অনেকের চুল দাড়ি দ্রুত পেকে যায় দুশ্চিন্তার কারণে, মানসিক টেনশনের কারণে। বুঝতে পেরেছেন? আল্লাহ নবী বললেন, কদ সাইয়াবাতনি হুদ ওয়া আখাওয়াতুহা, সূরা হুদ এবং এই জাতীয় কয়েকটি সূরার আয়াত আমাকে দুশ্চিন্তাগ্রস্ত করে দিয়েছে এবং আমি এতটাই দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়েছি যে এই কারণে আমি বুড়ো হয়ে গেলাম।
কি আয়াত? সূরা হুদের মধ্যে ছোট্ট একটি আয়াত আছে। কোরআনে পাকের মধ্যে সবচেয়ে কঠিন বিধান কোনটা, এই যদি প্রশ্ন করা হয়, অনেক সময় কুইজ হয় না, প্রশ্নের মধ্যে কুইজ হয়, কুইজ জাতীয় প্রশ্ন।